মহাখালীর জনস্বাস্থ্য ইনস্টিটিউটের স্টাফ কোয়ার্টারের পাশে অবৈধ টিনের ঘর থেকে মাসে আদায় প্রায় পঁচিশ লাখ টাকা। উচ্ছেদের ভয় দেখিয়ে যা থেকে আট লাখ টাকা নেয়ার অভিযোগ পরিচালক মোমিনুর রহমানের বিরুদ্ধে। তাকে মোট পঞ্চাশ লাখ টাকা তুলে দিতে কল্যাণ সমিতির কোষাধ্যক্ষকে চাপ দেন সাধারণ সম্পাদকও। এ বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় ও অধিদপ্তরের অভিযোগ জমা পড়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মহাখালীতে সাতচল্লিশ একর জমিতে উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয় জনস্বাস্থ্য ইনস্টিটিউট। কর্মকর্তা কর্মচারীর জন্য কোয়ার্টার বরাদ্দ হয় শুরু থেকেই। একশো আটান্নটি কোয়ার্টারের বাইরে খালি জায়গায় টিনের ঘর তৈরি করে ভাড়া আদায় করছে কিছু কর্মচারী ও দখলদার। সাড়ে পাঁচশোর মতো ঘর থেকে মাসে আদায় প্রায় পঁচিশ লাখ টাকা। জনস্বাস্থ্যের নতুন পরিচালক ডাক্তার মোমিনুর রহমান যোগদানের পর তেরো জানুয়ারি অবৈধ স্থাপনা উচ্ছেদে সাত দিন সময় বেঁধে নোটিশ দেন। সপ্তাহ না যেতেই চাপ দেন টাকার জন্য। ড্রাইভার, অফিস সহায়ক, টেকনিশিয়ান সহ অবৈধ সুবিধাভোগীরা মিলে আট লাখ টাকা সংগ্রহ করে জমা দেন পরিচালকের দপ্তরে।
কেউ বিশ হাজার, কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, এইভাবে টাকা দিয়ে দিয়ে মোটামুটি একটা অ্যামাউন্ট জোগাড় করে দপ্তর সম্পাদক কল্যাণ সমিতির ফারুক খানের কাছে টাকাটা রক্ষিত ছিল। ওখান থেকে ফারুক খান এবং ইফতেখার সাহেব পরিচালক মহোদয়কে টাকাটা তারা বুঝিয়ে দেন।
কাঁচা ঘর ভেঙে দিলে তো কিছু করার নাই, হ্যাঁ, এটা যেহেতু নিয়ম আছে কাঁচা ঘর রাখা যাবে না, কিন্তু টাকা দিব কেন?
ছয় এপ্রিল পরিচালক মোমিনুর রহমানের দপ্তরে কোষাধ্যক্ষ শফিকুল ইসলামকে ডেকে পঞ্চাশ লাখ টাকা তুলে দিতে বলেন। আগে থেকেই সেখানে ছিলেন সাধারণ সম্পাদক ডাক্তার ইফতেখার আহমেদ ও দপ্তর সম্পাদক ফারুক খান।
আমাকে ডেকে উনি চেক রেডি করতে বলে এবং বলে এই বিষয়টা যাতে কেউ না জানে। আর ডাক্তার ইফতেখার আহমেদ তসলিম স্যার বলেন যে আমরা তিনজন একদিকে, আপনি এখন কি করবেন?
এরপর দিনই ইস্তফা দেন কোষাধ্যক্ষ। বিষয়টি জানাজানি হলে তাকে ফোন করে বিষয়টি এখানেই শেষ করতে বলেন দপ্তর সম্পাদক ফারুক খান।
ব্যাপারটা না বলাই দরকার ছিল, ব্যাপারটা না বলাই দরকার ছিল। পুরো আইপিএস মহল্লা জানে যে তোর কাছে টাকা চাইছে, তোরকে তোর মুখ দিয়ে না আসলে কে তাও পঞ্চাশ লাখ, যদি একজন দুই লাখ চায়, পাঁচ লাখ চায়, দশ লাখ চায়, সেটা হতো, সেটা যদি বলতো সেটা যে একদম নির্দিষ্ট।
আমি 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 মিথ্যা কইছি ভাই?
না না না, সত্যি কইছিস, সত্যি কইছিস, সত্যি সব জায়গায় বলা যায় না দোস্ত।
অভিযোগ নিয়ে ভিন্ন তথ্য মিলেছে ইনস্টিটিউট পরিচালক ও কল্যাণ সমিতির সাধারণ সম্পাদকের বক্তব্যে।
এটা এই বিষয়টা সঠিক না, কারণ হচ্ছে যে ওই বিষয়ে আমরা কোনো আলাপ আলোচনা করিনি বা ওই ধরনের কিছু আমি জানাও নেই আমার। আমরা মূলত কাজ করেছি এফডিআর নিয়ে।
আমি আর অন্য কোনো বিষয় জানি না।
এই টাকাটা আসলে কোন পারপাসে?
এটা আমি জানি না, এটা তো আমার নলেজে নেই।
আপনি কি তাহলে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন যে এই টাকাগুলো তুলে আপনার এখান থেকে যে সংগ্রহ করা হলো, এই টাকাগুলো আসলে কার কাছে আছে সেইটাই কি? যেহেতু আপনার একটু যদি বলতেন আমাকে এটা, এই কথাটা।
দেখি আমি এটা দেখি তদন্ত করবো। না, এটা রেকর্ড করবো না তো।
এছাড়া উন্মুক্ত দরপত্রে ইজারা নিয়ে কারসাজির অভিযোগে বন্ধ আছে জনস্বাস্থ্য ইনস্টিটিউটের ক্যান্টিনও। Buddhadeb Kundu, Independent News, Dhaka.